ভাইরাল ভিডিওতে দেখা যায়, প্রতিযোগিতার দিন।
সুন্দরী সুন্দরী মামনিরা, কিউট কিউট মামনিরা, এতমধ্যেই তোমরা আবার ঝড় তুলে দিয়েছো ফরিদপুরে। জিতবে এবার নৌকা। না, জিতবে না, জিতবে না, জিতবে না, কারণ তোমাদের প্রাণপ্রিয় আপা শেখ হাসিনা বাংলার জমিতে পালাইছে। তার চেয়ে মজার বিষয় হইল যে ফরিদপুর ৪-এর এমপি নিজের নিজে দাবি করে ফাটা কৃষ্ণ, সেই ফাটা কৃষ্ণীয় চোরের মতো বাংলার জমিতে পালাইছে, লিকসন চৌধুরী পালাইছে। আই লিকসন চৌধুরীর বউ পোলাপাইন নেওয়ার কি খেলা ছিল নাকি, না নিজে নিজেই পালাইছে? আজও পর্যন্ত কোন আন্দার মহলে যে এই ঢুকলো লিকসন চৌধুরী খুঁজা পাওয়া যাইতেছে না। লিকসন চৌধুরী অনেক ক্ষেত্রে বলতো যে কাজী জাফরুল্লাহরে চুরি পড়ার জন্য। আমি প্রশ্ন রাখতে চাই জনগণের মাঝে, লিকসন চৌধুরী আপনি বোরখা পরেন নাই তো? কি শাড়ি চুরি পরা বাংলার জমিনে হিজলা হইয়া ঘুরা বেড়াইতেছেন না তো? প্রশ্ন রইল ফরিদপুরবাসীর কাছে, ফরিদপুর ৪-এর এমপি কেমন লাগে, মজা লাগে নাকি? লিকসন চৌধুরী পালাইছে, আর ওই খুশিতেই স্কুলের ছাত্রছাত্রীরা ভুলে গেছে যে 2024 সালে 5ই আগস্ট বিশ্বের নজিরবিহীন ঘটনা ঘটাইয়া শেখ হাসিনা পালাইছে, তার 300 এমপি মন্ত্রী সুদ্ধা পালাইছে, বিশ্বের নজিরবিহীন ঘটনা। কিন্তু সেই ঘটনা আবার নতুন করে মনে করাই দিল কারা? স্কুলের কর্তৃপক্ষ যারা আছে তারা কি করে বা এই সাউন্ড সেটে এই গান বাজাইতে তাদের বুকের পাটা কোত্থেকে আসলো? বুকটা ধরপড় করে কাইপা ওঠে নেই? ও কাইপা উঠবো কিভাবে? তারা ভাবে এখনও আওয়ামী লীগের স্বৈরাচারের আমলে এখনও আছে। কিন্তু আপনারা ভুলা যায় না, ফরিদপুরবাসীদেরকে বলতে চাই, ফরিদপুর ৪-এর এমপি যে পালাইছে লিকসন চৌধুরী, তাকে আমি চিনি, এমন না যে চিনি না। তাকে ফাটা কৃষ্ণ বললেন না, তারা বলেন যে ফাটা কলস ফাটা কলস পালাইছে রে পালাইছে, লিকসন ফাটা কলস পালাইছে। আর কিছু মেয়েদেরকে ব্যবহার করা হয়েছে স্কুলের ভিতরে। জয় বাংলা জিতবে এবার নৌকা, আমরা জয় বাংলা। এবার ঠেলা সামলাও, কারণ তোমার মায়ও ঠেলা সামলাইবো, তোমার বাপেও ঠেলা সামলাইবো। কারণ যেই গান একেবারে ডিজে পার্টি এমন এমন তোমরা শুরু করে দিছো, তোমার মাকে এবার নিয়ে ঠেলা দিব, তোমার বাবাকেও ঠেলা দিব। স্কুলের কর্তৃপক্ষ যারা আছে তা করে তো বাংলা বাস দিব একদম 100%। লিখসনরে বাস দিতে পারুক আর না পারুক, কারণ লিখছেন তো চুড়ি আর শাড়ি পয়রা পালাইছে রে পালাইছে, কিন্তু বাংলা বাস খাওয়ার জন্য ফরিদপুরবাসী রয়ে গেছে।